নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ব্লগসে আপনাকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ মেম যাওয়ার জন্য রেডি হয়ে গেছে এবং টোটো চলে এসছে। তো টোটোতে চাপিয়ে দিলেই আমি খালাস। তো অর্ণবকে দেখো, দেখে কীরকম লাগছে, মনে হয়েছে মানে বাইরে কাজ করতে যাচ্ছে। তো সেই রকম ব্যাগ বললাম আমার এই বড় ব্যাগটা তোকে নিতে হবে না, আমাকে দে। তা বলছে না, আমি স্কুলের ব্যাগ ছোটো লাগে, এইটু নেবো। তো ও জামা কাপড় মানে স্যুট যা তো যা ভরেছে সব ওই ব্যাগটাতেই ভরেছে। আর ওর মাকে নিতে দেবে না, ওর মায়ের কষ্ট হবে নিয়ে যেতে, তার জন্য। তো আমি বললাম তোর মায়ের বেশি ওজন না তোর বেশি ওজন, তাই ব্যাগটা অত বড় ব্যাগটা নিবি? তাও বলছে না আমি নিয়ে যেতে পারবো, দিয়ে ও নিয়ে যাচ্ছে। আর যে টোটো নিয়ে এসছে ওর পাশের বাড়ির লোক, তো ওকে একটা মিষ্টি আর জল নিয়ে এলাম, যে মানে বাড়ির দিয়ে যাবো না বললো, তো রাস্তাতে নিয়ে এলাম। তো রাস্তাতে ও মিষ্টিটা খেলে চলে যাবে, তার আমি বোতলটা নিয়ে চলে যাবো। আর অর্ণবকে আমি বলছি যে অর্ণব তুই এখানে আয়, আমি তোকে চাপিয়ে দিতে। বলছি না আমি ব্যাগ নিয়েই চাপতে পারবো। তো ঝপাং করে চেপে পড়লো। তারপরে আমি বললাম যে বাবু কবে বাড়ি আসবি? তা বলছে আমি এক সপ্তাহ থাকবো। তাহলে তোর টিউশনি কে যাবে, তোর অঙ্কগুলা কে করে দেবে, তোর টিউশনি মাস্টার, তোর হেডমাস্টার যখন এখানে নিতে আসবে এখানে মোটর সাইকেল করে তোকে তখন কী করে নিয়ে যাবি? তা বলছে না তুমি বলে দিও যে এখন সাত দিন আসবে না। আর মানে সব থেকে বড়ো কথা কি, আমাকে ম্যাম খুব মানে আমি যা বলি তাই শোনে, কারণ আমি বলেছি ছত্রিশ ঘন্টা বেশি ছুটি নেয়, তো ও ঠিক চলে আসবে কালকে বিকেলের মধ্যে, আমাকেই জ করাবে আনতে। তো আমি জানি না যাবো কি না, তো যেতেও পারি, যদি যাই তাহলে ওই শঙ্করীতলা পর্যন্ত যাবো, দিয়ে ওখানে একটা শঙ্করী মন্দিরের ভ্লগ অনেক দিন থেকেই যাবো যাবো করি কিন্তু যাওয়া হয় না। তো দেখি আজকে যদি যেতে পারি, শঙ্করী মা যদি টানে। তো গাইস বাই বাই, টাটা। এরকম একটা family vlog নিয়ে আসছি আবার পরে তোমাদের সাথে দেখা হবে, বাই।